চির শান্তির দাও নিকেতন গড়ে প্রভু গো ধরার মাঝে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। এলে কেন হেথা যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। খাওয়ার দাওয়া চাওয়ার পাওয়া মাতাল দুনিয়া রসে, এরা মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথাও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। ত্যাগের দুনিয়াকে যারা ভোগের বানাইয়াছে, দিনকে উঠায় লাটে, ইবলিশ দলে সব নাম লেখাইয়াছে, ইমান বেচিয়া হাটে গো, ইমান বেচিয়া হাটে। মগজে মানুষের ক্যান্সার হলে কাজ হয় না তখন ওয়াজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার সভাপতি সাহেব, আমার সামনে বসে থাকা অসংখ্য ও অগণিত আমার আদরের, আমার স্নেহের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার হাজার শুকরিয়া আদায় করছি যে এই মাদ্রাসার দিনের বেলার জালসাই আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এইবার আমার প্রথম সুযোগ যে মহিলারা স্বতন্ত্রভাবে একদিন জালসা শুনবে বলে একটা আলাদা দিন ধার্য করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত আনন্দের।
যাতে করে আগামীকালকে পুরুষদের সাথে মহিলাদের এখানে এসে বিশৃঙ্খলা না হয় এবং দেখতে খারাপ লাগে এরকম পরিস্থিতি তৈরি না হয়। এই জন্য আপনাদেরকে আজ আলাদাভাবে দিনটি দেওয়া হয়েছে। এখানে এসেছেন আপনারা, কিছু কথা শুনবেন এটা নিয়াত করে। তাহলে আমি একবার আপনাদের কাছে অনুরোধ করছি, খুব বিনয়ের সাথে অনুরোধ করছি যে কেউ দাঁড়িয়ে থাকিয়েন না। সবটিকে বলছি, কেউ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে বসে যান। আমার সামনে আমি দেখতে পাচ্ছি মাঝখানে আপনারা এইভাবে দাঁড়িয়ে আছেন, দশ থেকে পনেরো জন মহিলা কেন দাঁড়িয়ে আছেন? বসে যান, এটা মেলা নয়, এখানে কিছু শোনার জন্যই আপনাকে ডাকা হয়েছে এবং আপনারা এসেছেন। হাঁটাহাঁটিটা বন্ধ করতে হবে এবং শান্তশিষ্টভাবে বসে যেতে হবে। কিছু কথা শুনতেই হবে, শোনার জন্য এসেছেন। আরম্ভ করছি আপনাদের সম্বন্ধে জরুরি কিছু কথা। যদি কথাগুলোকে একটু মন দিয়ে শুনেন, কান দিয়ে শুনেন, তাহলে আপনার শরীয়ত সম্বন্ধে অনেক জ্ঞান বাড়বে। আপনার ইমানে যদি দুর্বলতা থাকে তাহলে সেই দুর্বলতাটাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনি যদি কোনো ভুলের ভেতরে ডুবে থাকেন তাহলে সেই ভুল থেকে আপনি উঠে আসতে পারবেন। আপনার ভেতরে যদি কোনো রকমের ত্রুটি থাকে তাহলে আপনি নিজেকে সংশোধন করতে পারবেন। এই জন্য আমি সবকটি মাকে বলছি, আশেপাশে বাচ্চা কাচ্চাকে হাঁটাহাঁটি করতে দেবেন না। আপনারা বসে পড়ুন, দেরি হচ্ছে আপনাদের বসতে। আপনারা না বসলে কথা আরম্ভ করতে পারছি না। এইভাবে হাঁটাহাঁটি করছেন কেন? আর কতক্ষণ সময় লাগবে আপনাদেরকে বসতে? কথা শুনুন এইবার। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করুন কথার দিকে। সর্বপ্রথম জন্ম হয়েছে পুরুষদের, সেটা হচ্ছেন আমাদের বাপ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পর জন্ম হয়েছে নারীদের, অর্থাৎ তার স্ত্রী আমাদের মা হযরতে হাওয়া আলাইহাস সালামের। এই নারী এবং পুরুষ এদের দুজনের জন্মের ইতিহাসে আমি যাচ্ছি না, এটা আপনাদের জানা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাটি থেকে তৈরি করেছিলেন এবং তার স্ত্রী হাওয়াকে জান্নাতে শুয়ে থাকা অবস্থায় হযরতে আদমের বাম দিকের বাঁকা হাড়গুলোর যেটা শেষ নম্বর হাড়, সেটাকে মুফাসসিরিনে কেরাম বলেছেন তেইশ নম্বর হাড়। সেই তেইশ নম্বরের ছোট হাড়খানা যেটা বাঁকা, সেই বাঁকা হাড়খানাকে আল্লাহ তাআলা অপারেশন করে বের করে নিয়েছিলেন। আর নেয়ার পরে নিজের কুদরত মূলে তা থেকে হযরতে আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছিলেন। তারপরে মধ্যখানে কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে বাবা এবং মা দুজনই উনারা দুনিয়াতে আসলেন। এক আদম আর এক হাওয়া, এই স্বামী স্ত্রীর ঔরসে বাচ্চা জন্মগ্রহণ করতে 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 আজ সারা দুনিয়াটা ভরে গেছে। কোনো দেশ, কোনো দ্বীপ, কোনো শুকনো জায়গা ফাঁকা নাই, সব জায়গাতে আদমের আওলাদ বসবাস করে। এবার মূল কথাটা শুনেন, তাহলে এই আদমের আওলাদরা বহুদিন পর, হাজার হাজার বছর পর বিশ্বাসের ভিত্তিতে তারা দুভাগে ভাগ হয়ে গেছে। একগুলোকে বলা হয় ইমানদার আর একগুলোকে বলা হয় বেদিন বা কাফির। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, এখানে আমরা যতজন নারী বসে আছি, আমরা আমাদের মুসলমান মা বাপের ঔরসে মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করেছেন বলে আমার রুহটা আমার মায়ের পেটে যেদিন আমি তিনশো গ্রাম ওজনের একটা মাংসপিণ্ড ছিলাম, সেই দিন আল্লাহ তাআলা ভান্ডার থেকে একটা রুহকে নিয়ে এসে আমার মায়ের পেটের ভিতরে বাচ্চা দানিতে ফারিস্তাকে দিয়ে রুহটাকে ফুঁকে দিয়েছিলেন। তারপর থেকে পৃথিবীর যে কোনো মায়ের পেটে একশো একুশ দিন যখন বাচ্চার বয়স হয়ে যায়, তখন থেকে তাতে রুহ সঞ্চারিত হয়ে যায় বলে পেটের বাচ্চাটা নড়তে আরম্ভ করে। তার আগে একশো কুড়ি দিন মায়ের পেটে কোনো বাচ্চা নড়াচড়া করে না, কেন যে তখন তার ভেতরে কোনো রুহ থাকে না।
এবার চিন্তা করে দেখুন, আমার রুহটা যেদিন আমার মায়ের পেটে আমার বয়স হয়েছিল একশো কুড়ি দিন, সেদিন যদি এইখানকার গ্রামে এই মায়ের পেটে আমার রুহটাকে আল্লাহ না দিতেন, যদি ধরে নেন পার্শ্বকার কোনো গায়র মুসলিম গ্রামের কোনো গায়র মুসলিম মহিলার পেটে এই রুহটাকে আমার দিয়ে দিতেন, তাহলে আমি মুসলমান হয়ে জন্ম লাভ করতে পারতাম না, আমি একটা কাফের হয়ে জন্ম লাভ করতাম। তাহলে আল্লাহর মেহেরবানি এটা নয় যে তিনি দয়া করে আমার রুহটাকে আমার মায়ের পেটে দিয়েছিলেন। যেই মা আমার মুসলমান, সেই মায়ের পেট থেকে আমি পয়দা হয়েছি মুসলমান। তাহলে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছেন বলে আমি মা বাবা মুসলমান, তার ঔরসে আমি মুসলমান হয়ে জন্মেছি। এবার ভালো করে কথা বুঝুন, আপনারা হলেন নারী আর আমরা হলাম নর, আমরা দুদলই হলাম মুসলমান। আচ্ছা, মাদ্রাসার যারা আদায়কারী ছাত্রী, মাদ্রাসার যারা আদায়কারী ছাত্রী, তোমরা আধ ঘন্টা আরাম করো, তোমরা আধ ঘন্টা আরাম করো, আর হাঁটাহাঁটি করিও না। আধ ঘন্টা পরে যখন আমি বলবো যে এবার উঠো, তখন তোমরা উঠবে। সব সময় মানুষের আগে আগে ঘুরলে বারে বারে মানুষ টাকা দেয় না, কথাটা বুঝতে পেরেছ? আর তারপরেও দেখছি দশ বারোটা মেয়ে ছেলে, এই যে হলুদ শাড়িওয়ালা মেয়ে লোকটি তালের গাছ হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। কি ব্যাপার, তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, কেন দাঁড়িয়ে কেন আছো তুমি? তোমাকে ওয়াজ শুনতে হবে না হবে না এই কথাটা বলো তো। আরে বাবা, তোমরা এইভাবে হাঁটাহাঁটি করছো কেন? তোমরা কিছু শুনবে না নাকি? যদি বলো যে না গাজাল গাহো আর রাত কাটাও, তাহলে আমাদের কাছে ওই রকম বক্তা আছে। এতটি মেয়ে ছেলে দিকে কত শান্ত হয়ে বসে আছে, এদিককার কটা কত শান্ত হয়ে বসে আছে, আর এই যে সামনে কয়েকটাকে দেখছি, এই এই ঢ্যাটাংটি যে কোনখান থেকে এসেছে আল্লাহ রে। হ্যাঁ, বসছো না কেন তোমরা? কথা শুনে নেই এবার মায়েরা, কথার দিকে খেয়াল করেন কি বলছি। আপনি নারী আর আমি বা আমরা পুরুষ, শরীয়ত আমাদের একটাই। আপনার জন্য শরীয়ত আলাদা আর আমার জন্য শরীয়ত আলাদা তা নয়।
যদি আমি আল্লাহকে রাজি করে মরি তো যেই জান্নাতে যাব, আপনি যদি আল্লাহকে রাজি করে মরেন তো সেই জান্নাতেই যাবেন। আপনার আলাদা জান্নাত আর আমার আলাদা জান্নাত তাও নয়। আল্লাহকে যদি নারাজ করে মরি তাহলে একজন মানুষের জন্য যেটা জাহান্নাম বেটা ছেলে যাবে, একটা নারীও যদি আল্লাহকে নারাজ করে মরে তো ওই জাহান্নামটাতেই যাবে। ওর জন্য আলাদা জাহান্নাম আর পুরুষদের জন্য আলাদা জাহান্নাম, এমন কথাটা নয়। ইসলামের কানুন আপনার এবং আমার জন্য এক। তবে আঙুলে গুনেন, শিক্ষিত মা খালা এখানে অনেক আছেন, আঙুলে গুনেন। আমি চার পাঁচটা কথা বলছি, মগজে রাখবেন ইনশাআল্লাহ আপনার কাজ দেবে। কিছু খুঁটিনাটি বিষয়ে পাঁচ থেকে সাতটা মশলা আছে, যাতে নারীরা আলাদা আর পুরুষরা আলাদা, এছাড়া সব মশলা এক। আপনি কিসে আলাদা? আমি বুঝাবার জন্য বলছি আপনাকে কি।